আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে এমন একজনকে নিয়ে কথা বলতে চাই যিনি দেশের রাজনীতির এবং সামরিক ভারসাম্যের একেবারে কেন্দ্রবিন্দুতে আছেন, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আপনারা জানেন তাকে ঘিরে এখন যে ধরনের আলোচনা, অপপ্রচার কিংবা পক্ষে বিপক্ষে অবস্থান তৈরি হয়েছে তা আমাদের দেশের জন্য তো বটেই, এমনকি তার নিজের জন্য একটা বিশাল ঝুঁকি। এই মুহূর্তে তিনি আসলে কি ভাবছেন, তার শক্তি বা সামর্থ্য কতটুকু, আর এই পরিস্থিতিতে তার পক্ষে কতটাই বা করা সম্ভব, এসব নিয়ে আমরা একটু খোলাখুলি আলোচনা করতে চাই। আমরা গত কয়েক মাস ধরে একটা চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের সামনে এখন কিছু জ্বলন্ত প্রশ্ন। ডক্টর ইউনূসের সরকার কতদিন থাকবে? এটা কি সামরিক সমর্থিত নাকি আমেরিকা সমর্থিত সরকার? তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক কেমন? দেশে কি আবার সেই ওয়ান ইলেভেন বা মাইনাস টু ফর্মুলা ফিরে আসবে? জরুরি অবস্থা জারি হবে, নাকি আগামী ফেব্রুয়ারিতেই একটা নির্বাচন দেখতে পাবো আমরা সবাই? এর বাইরেও ব্যক্তিগতভাবে জেনারেল ওয়াকারের ভবিষ্যৎ নিয়েও কথা হচ্ছে। তিনি কি ডিসেম্বরে অবসরে যাবেন নাকি তার মেয়াদ বাড়ানো হবে? আইসিটি কোর্টে মামলা হওয়ার পর তাকে নিয়ে দেশের ভেতর ও বাইরে থেকে উস্কানি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে যেন তাকে চাপ দিয়ে কোনো দুর্ঘটনা ঘটানো যায়। আর এই পরিস্থিতিতে আমার মতে এই মানুষটি ইতিহাসের সবচেয়ে অসহায়তম অবস্থানে পৌঁছে গেছেন। একজন সৈনিক কখনো গলাবাজি করতে পারে না, এটা তার প্র্যাকটিস নয়। ফলে যারা নিরাপদ দূরত্ব থেকে টিপ্পনি কাটছেন তাদের মোকাবেলা করার মতো পরিবেশ বর্তমানে তার অনুকূলে নেই। এখন যদি আমরা তার অবস্থান নিয়ে একটু গভীরে যাই তাহলে দেখতে পাই তিনি কিন্তু শেখ হাসিনার নিকটাত্মীয় ছিলেন, ঘনিষ্ঠজন ছিলেন। পরিবারের সঙ্গে তার রক্তের সম্পর্কই তাকে সেনাপ্রধান বানানোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু এরপরও তিনি যে কাজটি করেছেন সেটি কিন্তু আমাদের ইতিহাসে এক বিরল সাহসিকতার উদাহরণ বলা যায়। যারা শেখ হাসিনা বা এমন ক্ষমতাধরদের সামনে গিয়েছেন তারা জানেন তাদের সামনে দাঁড়িয়ে সরাসরি কথা বলা বা তাদের অবাধ্য হওয়া কতটা কঠিন। হযরত মুসা আলাইহিস সালামের উদাহরণ এখানে আনা যায়। ফেরাউনের মতো শাসকের সামনে গিয়ে কথা বলার আগে তিনি আল্লাহকে বলেছিলেন যেন তার সাহস বাড়িয়ে দেওয়া হয়। এই মাপকাঠিতে দেখলে জেনারেল ওয়াকার কিন্তু সেই রকম একটি ঝুঁকি নিয়েছেন।
তিনি শেখ হাসিনার সামনে গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়েছেন, তাকে প্লেনে চড়ে যেতে বলেছেন। এই সাহস কোনো জেনারেল আজিজ বা অন্য কোনো ওবায়দুল কাদেরও দেখাতে পারেননি। এই দিক থেকে তিনি সমস্ত আত্মীয়তার বন্ধনকে অস্বীকার করে জনগণের কাতারে এসেছেন। কিন্তু এরপরও আমরা তাকে ভারতের এজেন্ট বা শেখ হাসিনার এজেন্ট বলে ট্যাগ দিচ্ছি। আমার মনে হয় এটা আমাদের নিজেদের প্রতি জুলুম করা হচ্ছে। আপনারা চিন্তা করুন, সেনাবাহিনীতে আওয়ামী লীগপন্থী, বিএনপিপন্থী, জামাতপন্থী সব ধরনের গোষ্ঠী আছে। অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাও নানা তথ্য দিচ্ছেন। বিদেশ থেকে যারা ইউটিউব করেন তারা গোপন তথ্যগুলো পাচ্ছেন আসলে কোথা থেকে? নিঃসন্দেহে ভেতর থেকেই কেউ না কেউ এই খবরগুলো সরবরাহ করছেন। এর ফলে জেনারেল ওয়াকারের ব্যক্তিগত টেলিফোন সংলাপ পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। এ অবস্থায় গত কয়েক মাস ধরে তিনি যে টিকে আছেন, এটাই আমার কাছে বিস্ময়কর। খালেদ মোশাররফ তো পনেরো দিনও টিকতে পারেননি। অনেকে হয়তো মনে করেন তিনি সুযোগ থাকা সত্ত্বেও ক্ষমতা নিলেন না কেন? আমার বিশ্লেষণ বলে ক্ষমতা নেয়ার সবচেয়ে সুন্দর সময় ছিল গত বছরের আগস্ট মাসের পাঁচ থেকে আট তারিখের পরে, কিন্তু তিনি সেই সুযোগ নেননি। আর এখন যে জটিল অবস্থা তৈরি হয়েছে, আজকের দিনে জুলিয়াস সিজার হলেও তিনি ক্ষমতা নিতেন না। এখন যারা তাকে ওভার ফিল্মিং করছেন, তাকে নিয়ে কিছু করানোর চেষ্টা করছেন, তারা যদি এক মিনিটের জন্য এই চেয়ারে গিয়ে বসেন তাহলে হয়তো উত্তাপে জ্ঞান হারিয়ে ফেলবেন। আমরা প্রতিদিন যে গুজব ছড়াচ্ছি, আজ এটা হবে কাল ওটা হবে, এগুলো ব্যক্তি ওয়াকারকে নয়, বরং পুরো সেনাবাহিনী এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকেই ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এখানে আমার পর্যবেক্ষণ হলো, ওয়াকারুজ্জামানকে দেখে শান্তশিষ্ট সাধারণ স্বভাবের একজন মানুষ বলেই মনে হয়। তিনি ঝুঁকি নেওয়া অতীতের অন্য সামরিক নেতাদের মতো নন, যারা খুব আগ্রাসী বা কঠোর ছিলেন। তিনি বরং সবার সঙ্গে বন্ধুত্ব রাখার চেষ্টা করেছেন। ক্যান্টনমেন্ট থেকে শুরু করে গণভবন, বঙ্গভবন, এমনকি তারেক রহমান বা আমিরে জামাত পর্যন্ত তিনি কারোর সঙ্গে শত্রুতা করতে চাননি। তার মূল লক্ষ্য এখন একটাই বলে মনে হয়, কাউকে ক্ষতি না করে নিরাপদ ও শান্তিপূর্ণ উপায়ে নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করে সসম্মানে ক্যান্টনমেন্ট থেকে অবসর নেওয়া। তবে তিনি এই সবকুল রক্ষা করে শেষ রক্ষা করতে পারবেন কিনা সেই বিষয়ে নিশ্চিতভাবে আমি বর্তমান সময়ে কিছু বলতে পারছি না। সবকিছুই আমি আসমানের মালিক আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। কারণ যদি তিনি ভালো কাজ করে থাকেন, তার আমল ভালো থাকে, তবে পৃথিবীতে কোনো শক্তি নেই তাকে ক্ষতি করার। আর যদি মন্দ কাজ করে থাকেন, তবে কোনো শক্তি তাকে রক্ষা করতে পারবে না। এটাই আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু এখানে বর্তমান সময়ে সেনাপ্রধানকে নিয়ে যে ধরনের কথাবার্তাগুলো চলছে, যে ধরনের গুজব থেকে শুরু করে বিভিন্ন ধরনের মতামত আমরা লক্ষ্য করছি, আবার কেউ কেউ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দিয়ে গুটি চালানোর চেষ্টা করছেন। এতে সেনাপ্রধান ওয়াকার যদি কোনো কারণে ধ্বংসের মুখে পতিত হন, তাহলে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বর্তমান সেনাবাহিনীর যে পরিস্থিতি, বর্তমান ক্যান্টনমেন্টের যে পরিস্থিতি, সেই সম্পূর্ণ পরিস্থিতি কিন্তু ভঙ্গুর হয়ে যাবে। এবং একটা দেশের সেনাবাহিনী প্রধানকে নিয়ে যখন এ ধরনের খেলা হয় এবং সেই খেলাতে সেনাবাহিনী প্রধান হেরে যান, তখন কিন্তু সেই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কঠোরভাবে হুমকির মুখে পড়ে। জানি না বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে। আবারও কি আমরা সেই পুরাতন সংঘাত, পুরাতন সহিংসতার দিকে ফিরে যাচ্ছি, নাকি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা মাফিক এবং আমাদের সেনাপ্রধানের যে ইচ্ছা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি বা লক্ষ্য করছি, সেভাবে সেনাপ্রধানকে নিয়ে ভালো একটি সমাধান উপহার দেবে, নাকি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি আরও ঘোলাটে হবে? এই বিষয়গুলো আসলে নির্বাচনের আগ পর্যন্ত আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। তবে আমি মনে করি সেনাপ্রধান যদি ওনার জায়গায় অটল থাকেন এবং সেনাবাহিনী ওনার উপর পূর্ণ আস্থা রাখে, তাহলে যত ধরনের ষড়যন্ত্রই হোক না কেন উনি সেই ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য কাজ করে যাবেন। এবং ওনার যে একটি চিন্তা চেতনা রয়েছে, স্বাভাবিকভাবে অবসরে যাওয়া, সম্মানের সহিত সম্মানের সহিত তিনি অবসরে যাবেন। কিন্তু আমি যেভাবে বললাম, যারাই সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত করছেন, ষড়যন্ত্র করছেন, সেগুলো যদি প্রতিফলিত হয়ে যায় বা বাস্তবে রূপ লাভ করে এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান অসম্মানিত হন, তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, বিশেষ করে বাংলাদেশের গৌরবময় যে বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী, তাদের জন্য এক ভয়ঙ্কর ভবিষ্যৎ হয়তোবা অপেক্ষমান রয়েছে।